আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কেন খাবেন পালং শাক। আপনারা জানেন শীতকালে উঠতে শুরু করেছে পালং শাক, কিন্তু পালং শাক বছরে সব সময় কম বেশি পাওয়া যায়। কিন্তু শীতকালীন পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার এবং আয়রন। তাই আমাদের এই শাককে অবহেলা করা যাবে না। দামও কিন্তু বেশি না। কেন নিয়মিত এই শাক খাবেন জানেন কি? পালং শাককে বলা হয় রক্ত পরিষ্কারক খাদ্য। প্রচুর পরিমাণে আয়রন থাকার কারণে রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। যারা রক্ত স্বল্পতায় ভুগছেন তাদের জন্য এই পালং শাক খাওয়া খুবই প্রয়োজন। পুষ্টিবিজ্ঞানীর মতে এক কাপ পালং শাক শরীরের দৈনিক ফাইবারের চাহিদা বিশ শতাংশ পূরণ করে। পাশাপাশি ভিটামিন এ ও ভিটামিন কেতে ভরপুর পালং শাক। পালং শাকে রয়েছে protein, vitamin C, vitamin E, iron, calcium, potassium, magnesium, manganese, zinc, folic acid এবং সেলেনিয়াম। বিশেষজ্ঞরা বলেছেন একজন মানুষের সুস্থ থাকার জন্য এই উপাদানগুলো খুবই প্রয়োজন। পালং শাকে ক্যালোরির পরিমাণ পালং শাকে ক্যালোরির পরিমাণও অনেক, কাজেই যত ইচ্ছা খান, ওজন বাড়ার চিন্তা নেই। আপনি কি জানেন পালং শাকে ম্যাগনেসিয়াম ব্লাড প্রেশার কমায়? শুধু তাই নয়, পালং শাকে রক্ত শ্বেতকণিকার মাত্রা ঠিক রাখে। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আপনার দেহে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে, অনেক রোগ আপনার মানে কাছেই আসবে না। তাই আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াইতে হবে। পালং শাক ক্যান্সারের ঝুঁকি কমায়। জানেন ক্যান্সার একটা মরণ ব্যাধি, তাই এই পালং শাক ক্যান্সার প্রতিরোধ করতেও সাহায্য করে। এছাড়া রয়েছে উচ্চ মাত্রার বিটা ক্যারোটিন, যা চোখ ভালো রাখতে এবং চোখের ছানি পড়া থেকে মুক্তি দেয়। শীতের শুষ্ক আবহাওয়ায় ত্বক বেশি ক্ষতিগ্রস্ত হতে শুরু করে, কিন্তু আপনি যদি সহজেই ত্বকের যত্ন নিতে চান তবে শীতের পালং শাক নিয়মিত খেতে পারেন। এটি ত্বকের আর্দ্রতা বজায় রাখতে ও হাত পায়ের জয়েন্টের ব্যথাও নিরাময় করে। যাদের হাত পায়ে ব্যথা করে, অনেক সময় আছে রাতে ঘুমালে হাত পা চাবায়, কামড়ায়, তাদের জন্য এই পালং শাক বিশেষ ভূমিকা রাখে।
পালং শাক চোখের জ্যোতি বাড়াতে সাহায্য করে, মুখের লাবণ্য বৃদ্ধি করতে সাহায্য করে। জ্যোতি বাড়ায়, চোখের জ্যোতি এবং মুখের লাবণ্য ধরে রাখতে সাহায্য করে। রান্না করা পালং শাক ছাড়াও এই পাতার পেস্টও দারুণ কাজে আসে। যেমন পোড়া স্থান, ঘা, ক্ষত, ব্রণ বা কোথাও কালশিরা পড়লে টাটকা পালং শাকের পাতার রস পেস্ট প্রলেপ করুন, ওই স্থানে লাগানোর চেষ্টা করুন, দেখবেন অনেক ভালো হয়ে গেছেন। হ্যালো বন্ধুরা, এত গুণের অধিকারী এই পালং শাক, তাহলে বুঝতেই পারছেন কেন খাবেন পালং শাক। তাই আমাদের উচিত পালং শাক খাওয়া। পালং শাক মানব দেহের জন্য বেশ উপকারী। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সবার জন্য রইল শুভকামনা। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।